আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব DEELKO S M S panel আপনারা কীভাবে লগ ইন করে এস এম এস ম্যানুয়ালি পাঠাবেন সেটা আমরা দেখব। তো সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের সবাইকে S M S dot DEELKO dot com এই লিঙ্কে যাবেন, যাওয়ার পরে আপনাদের ইউজার নেমটা দিবেন। আমি এটা কপি করলাম, পেস্ট করলাম, আর আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর আমি লগ ইন বাটনে ক্লিক করলাম, আমাদের S M S panel log in হলো। এখানে হচ্ছে যে আপনি দেখতে পারবেন আপনার বর্তমানে কত টাকার ব্যালেন্স নেওয়া, যে ব্যালেন্সটা আপনি অর্ডার করছেন সেটা এখানে আছে কি না, ব্যালেন্সটা আপনি পাবেন। পাওয়ার পরে হচ্ছে যে আপনি এখানে বাম পাশে বিভিন্ন অপশান আছে, এগুলো নিয়ে আমরা পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসব। এখন এই ভিডিওতে যা শুধু এটা দেখানো হবে যে কীভাবে এস এম এসটা আপনি গ্রাহকের কাছে পাঠাবেন। তো বাম পাশ থেকে আপনি S M S campaign মেনুতে ক্লিক করবেন। S M S campaign menu click করার পর হচ্ছে যে জেনেরিক এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে আপনি আপনার এখানে প্রোফাইলটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি যদি মাস্কিং ব্যবহার করেন মাস্কিং সিলেকশন করবেন, নন মাস্কিং ব্যবহার করলে নান থাকবে। এই অপশানগুলো নিয়ে হচ্ছে যে আপনাদের এখন কোনো কাজ করার দরকার নেই। পরবর্তীতে আপনি নিচের দিকে এসে হচ্ছে এখানে পেস্ট নাম্বারে ক্লিক করবেন। তো পেস্ট নাম্বারে ক্লিক করার পরে এখানে আপনাদের মোবাইল নাম্বার সাবমিটের ফিল্ডটা চলে আসবে। এই অপশানে গিয়ে হচ্ছে যে আপনি আপনার যে নাম্বারগুলো আছে ডাটাবেস, সেটা আপনি হচ্ছে যে নাম্বারের ডাটাবেসটা কপি করলেন, করে আপনি এখানে পেস্ট করলেন। আমাদের পূর্ববর্তী যে প্যানেলটা ছিল সেখানে হচ্ছে যে ডাবল এইট ইউজ করতে হতো। এইখানে চাইলে আপনার ডাবল এইট ইউজ করতে পারেন অথবা জিরো ওয়ান থেকেও নাম্বারগুলো রাখতে পারেন। তো আমি এখানে তার শুধু লিখে দিলাম বডির মধ্যে টেস্ট এস এম এস, এবং কি ডান পাশে খুব সুন্দর মতো এখানে মোবাইলে ভিউতে কেমন এস এম এসটা আসবে সেটা আপনারা আগে থেকে ওভারভিউ দেখতে পারবেন। এখানে একটা উপরে একটা অপশান আছে ইউনিকোড। ইউনিকোডটা হচ্ছে বাংলা নর্মালি লেখার জন্য বা হচ্ছে যে ইংলিশ ছাড়া অন্য কোনো ল্যাঙ্গুয়েজ এটা ইউজ করার জন্য। তো আপনারা যখন এখানে টেক্সট লিখবেন, যে মেসেজ বডিতে যে টেক্সটটা সেটা লিখলেই আমাদের এই প্যানেলে ইন্টেলিজেন্ট অটো এটা ধরে নিবে যে এটা কি ইউনিকোড ল্যাঙ্গুয়েজ নাকি হচ্ছে ইংলিশ। তো আমি ইংলিশ রেখেই হচ্ছে যে এটাকে সাবমিট বাটনে ক্লিক করলাম। ওকে, এটা প্রসেসিং হচ্ছে যে আমাদের এস এম এস হচ্ছে যে আপনার ক্যাম্পেইন শেষ, এটা হচ্ছে যে সাবমিট সাকসেসফুল হয়েছে, ওকে ডান। তো আশা করি বুঝতে পারছেন যে কীভাবে হচ্ছে যে আমাদের এই নতুন এস এম এস প্যানেলে থেকে আপনারা এস এম এস পাঠাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।